সস্তা দিয়ে দিবেন? কয় টাকা সস্তা?
সস্তা 550, 550।
550। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার 12ই আগস্ট। প্রতি সোমবার এই হাটটা বসে। তো দীর্ঘ অপেক্ষার পরে আপনাদেরকে আজকে এই মানিকনগর হাটের ভিডিও দিতে পারতেছি। নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আপনারা অধীর আগ্রহে বসে আছেন, কোথায় কোন হাটে কম রেটে গরু পাওয়া যায় সেই হাটের ভিডিও ধারণ করবো এবং আপনাদেরকে দেখাবো, সেটা আমরা করে থাকি এবং আপনারা অবশ্যই থাকেন আমাদের প্রোগ্রামগুলো দেখার জন্য। তো এই পর্বে থাকতেছে আসলে একদম কম রেটের যে বাছুরগুলো 30, 40, 50-এর মধ্যে, সেই বাছুরগুলো আমরা জানার চেষ্টা করব। আসেন আপনাদেরকে নিয়ে আমরা এই ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। ভাই, দুইটাই সেল হয়েছেন?
তিনটা আনছিলাম, দুইটাই সেল হয়েছে। হ্যাঁ, আরেকটা আছে।
আরে এটাই আছে?
এটাই আছে।
বাছুর তো দেশাল, ফিউ দেশাল বাছুর।
আর এটা দেশাল।
কয় টাকা এটা?
এটার দাম চাইছে যে 38।
38। তাহলে আমরা কেনার সময় ছোট বাছুর পাই না এরকম।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিয়ে যান মন বাসায় যান, ট্রেন আসবানি।
আসলে সত্য কথা পাই না, ছোট বাছুর সত্য কথা পাই না।
আপনি 35 দিয়ে দেন যান।
এই বাছুর আমরা কিনি ধরেন এই ডিসেম্বর জানুয়ারির দিকে কিনি, ওই সময় এরকম বাছুর এই রেটে পাওয়া যায় না, তখন চাইতে গেলে 40 হয়ে যায় এগুলো। অবস্থা বাজার কি বাড়তির দিকে না কমের দিকে?
বাজার বাড়তির দিকে, কিন্তু কাস্টমার কম।
কাস্টমার কম,
বাজার গরুর বাজার চলছে।
জায়গা বাড়তি, মোকামে গরু নাই।
হ্যাঁ, মোকামে গরু নাই তো।
তো সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে শুনলেন একটা ছোট একটা গরুর ব্যাপারে কথা বললাম। আসলে গরুর বাজার একটু বাড়তির দিকে আছে, কিন্তু হাটে ক্রেতার সংখ্যা খুবই কম, ক্রেতা শূন্য হাট বললেই চলে। এখানে অনেক দেখতেছেন অনেক লোকজন, আসলে সবাই ক্রেতা না, প্রায় অধিকাংশই বিক্রেতা। ক্রেতার সংখ্যা তুলনামূলক হারে অনেকেই কম। এখানে ছোট কিছু বাছুর আছে, আমরা সেই বাছুরগুলোর দামটা জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। 10টা গেছে নি? কয়টা? দুইটা বেচা হয়েছে। কত বেচা হলো দুইটা? 1,20,000। যাক ভালো। আর এগুলা? ও এগুলো তো মানে একই দামেরই,
না ভাই, কম বেশি।
কম বেশি আছে না?
এ ছোটোটা কি সবচেয়ে কম? এটা কয় টাকার? 42-এর। আর উপরে 60, আরো কম আছে। এবং দর্শক শুনলেন আপনারা, সর্বনিম্ন যদি বলতে হয় তাহলে এই গরুটা ছোট গরু, বাছুর গরু, এটা 42,000 টাকা চাওয়া দাম। আর উপরের দিকে যদি ক্রস গরুগুলো দেখাইতে যাই তাহলে 55 থেকে শুরু করে এখানে 40 পর্যন্ত গরু আছে। এই রেঞ্জের গরুগুলো এখানে পাওয়া যায়। তো আপনাদেরকে আসলে ছোটো গরুগুলো, পরিসরের গরুগুলা দেখালাম এবং সেটা জানালাম। এদিকেও বেশ কিছু গরু আছে, সেটাও আমরা জানার চেষ্টা করব। কি কাস্টমার না দেখে কম না এমনিই কম?
কাস্টমার দেয় তো না, কাস্টমার তো কিনতেছে না ভাই।
কাস্টমার না দেখেই কম।
হ্যাঁ,
মোকামে কি বাড়তি নেই জায়গা? জায়গা বাড়তি।
জায়গা ভাই।
এই আজকের এগুলোর দাম কিরকম? এই শুকনা হাড্ডি,
ভাই, দাম নাই, বেশি দেন না, কাস্টমার নাই, কেউই নাই, কারে জিজ্ঞেস করবো?
শুকনা কাস্টমার নাই। ধারণা তো দিই, অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার ক্রেতারা তো দেখে ভিডিও, দেখে তো বলে মানিকনগর হাটের ভিডিও দেন, আমরা যাই ওইখানে ছোটো গরু কেনার লাগে যাই।
এই যে এটা 30 হলে বেশি।
30,000।
হ্যাঁ,
এগুলো তো কোরবানি সালা সালা দিলে 80,000 টাকা দাম হয়ে যাবে।
এটা আপনার 36 হলে বেশি, এটা 40 হলে বেশি, এটা 42, ওটা 50।
36,000, 40,000, 42, করসটা 50।
হ্যাঁ, এই যে ওটা বেশি 50,000।
করসটা ভালো গরু, এটা সাইরা যাইব।
দেশাল সাইওয়াল।
দেশাল, পিওর দেশাল, সাইওয়াল দেশাল, দেশালের সাথে সাইওয়ালের মিক্স 50।
হ্যাঁ,
তো সম্মানিত দর্শক শুনলেন আপনারা ইতিমধ্যেই ব্যাপারী ভাইয়ের মুখের কথা। ব্যাপারী ভাই ইতিমধ্যে জানালো গরুর দাম সম্বন্ধে। আসলে ক্রেতা শূন্য হাট, যার কারণে একটু আপনাদেরকে সব কিছু জানাতে পারতেছি না। শুভ দর্শক ভাই, এখানেও বেশ কিছু ছোটো আকারের গরু আছে, সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। খুব ছোট ছোট বাছুর, আমরা আপনাদেরকে সেটা দামটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এটা গরুর দামাদামি চলতেছে, সেটা আমরা আপনাদেরকে জানাবো। এবং দর্শক মাঝে মাঝে কিছু ক্রেতা আছে এসে গরু দামাদামি করতেছে। আসলে ছোটো গরু কাস্টমারটা একটু ইতিমধ্যে বেশি আছে। যারা গরু ক্রয় করতেছে ছোটো গরু কাস্টমারটাই দেখতেছে, যারা যেসব গরু 30, 35, 40-এর মধ্যে যেসব গরুগুলা ওগুলাই দেখাশোনা চলতেছে।
কত কইলো ভাই?
দাম বলে না।
আপনারা কত করে চান এক একটা?
এক একটা এক এক রেট।
কিরকম? সাদাটা কেমন?
এটার দাম চাই 650।
650। আর পরেরটা যেটা ওনারা চাইলো?
এটার দাম চাই 66।
66।
ওই দুটো একই।
ওই দুটো একই দাম, 66 করে?
না, 650 করে।
650 করে। 56,000, 66,000, 56,000। হাটে গরু দাঁত দেখা দেখে চলতেছে, দাঁত দাঁতছে কিনা না দাঁতছে, এত ছোটো গরু দাঁতে কিনা তাও আমরা জানা নাই। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এদিকেও বেশ কিছু ছোটো গরু আছে, সেগুলোর দাম হচ্ছে 25,000, 20,000 করে এই গরুগুলো আপনারা পাবেন মানিকনগর হাটে। আর এদিকেও বেশ কিছু ছোটো গরু আছে, একটা কালো গরু আছে, সেটা আমরা দামটা জানার চেষ্টা করব। কত চাই ভাই এটার দাম?
দাম 72,000।
72,000। এখানে খুব সুন্দর একটা ক্রস গরু আছে, সেটা আমরা দামটা জানার চেষ্টা করব। সাদা ভাত। কাকা, দামুল নাকি? দামুল। ও, কত চাই এটার দাম দামুলের? 40,000। তিনটা? হ্যাঁ,
45, 35 করে কইছি।
35 করে গেছেন,
হ্যাঁ,
তাহলে 1 লাখ 5 দিল না,
না দেয় না, হারা 40 করে লাগবো, 120 লাগবো রাখবা।
40 করে লাগবো, 120। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm 838 পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে এই পর্বটা এখানে রেখে দিলাম। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।